নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আবার একটা নতুন পর্ব এনেছি। আজকে আমি এই যে করলা আর আলু নিয়েছি, আর নিয়েছি দেখো একটা পেঁপে দিয়ে আমি পেঁপের ঘন্ট রান্না করব, নিরামিষ হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। তো দেখো কিভাবে আমি রান্না করি, কথা না বাড়িয়ে চলো মূল পর্বে যাওয়া যাক। এখানে দেখো করলাগুলো আমি এরকম একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। দেখো অনেকেই কিন্তু করলা খেতে চায় না, বাচ্চারা তো পছন্দই করে না, তাছাড়া পেঁপের তরকারিও কিন্তু পছন্দ করতে চায় না, যে পেঁপে একদম খেতে চায় না যারা, তারা কিন্তু এইভাবে যদি রান্না করা যায় তো কিন্তু খেতে দারুণ লাগে। একটু তিতো থাকবে, একটু মিষ্টি থাকবে, তো তা খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা একবার হলো এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর এই যে আলুগুলো দেখো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই আলুর খোসাগুলো কিন্তু আগে থেকে ছুলে ফেললে কি কি হয় জানো তো, পুষ্টিগুণটা বের হয়ে যায়। তো এজন্য আলুগুলো আমি সাধারণত না ছুলে কাটারই চেষ্টা করি, যেটা যখন ছুলতে হয় তখনই কিন্তু ছুলে নিই। তো দেখো সেদ্ধ করার পরে কিন্তু আলুগুলো খোসা ফেলে দেওয়া যায় তখন। আর এই যে দেখো পেঁপেটা কেটে নিয়ে এভাবে দেখো বিচিটা বের করে নিয়ে এটা আস্ত কিন্তু আমি আগে ধুয়ে নেবো, তারপরে কিন্তু খোসা ছালবো পেঁপের। তা না হলে কিন্তু এই বিচিটা কোনো রকম ফেলে নিয়ে আগে আমি একটু পেঁপেটা ধুয়ে নেব। পেঁপেতে থাকে প্রচুর পরিমাণে মানে আঠা, যে মানে অ্যাসিডের মতো, যা হাতে কিন্তু ঘা হয়ে যায় সাথে সাথে না ধুলে। তো তা আমি আগে আর কি পেঁপেটা অন্য জল দিয়ে ধুয়ে নিচ্ছি, নিয়ে ছেলে এই যে ভালো জলে আবারও ধুয়ে নিচ্ছি। আর এই পেঁপেটাই কিন্তু এই যে ধুয়ে নিচ্ছি, আর কিন্তু ধোবো না। আর এই যে দেখো পাতলা পাতলা করে পেঁপেটা কিন্তু কেটে নিচ্ছি, এই যে দেখো এ থেকে ছোট করে কাটলেও হবে। তো আমি দেখো এরকম পাতলা করেই কেটে নিলাম। এই যে দেখো পেঁপেগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করতে চলে যাব গ্যাসের চুলাতে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা আগে একটু মুছে নিলাম। ভিজে কড়াই কিন্তু অনেকক্ষণ লাগে শুকাতে, তো একটু মুছে নিলে কিন্তু তাড়াতাড়ি আর কি রান্না করা যায়, গ্যাসটাও একটু কম পড়ে। এজন্য দিয়ে দিলাম সরিষার তেল। আমি সরিষার তেলে রান্না করব পেঁপের ঘন্টটা। এবার আমি তেলের ভিতরে দেখো দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম আর একটু সর্ষে, শুধুমাত্র শুকনো লঙ্কা আর এই সর্ষে তেলে দিয়ে দেখো এবার উচ্ছেগুলো দিয়ে দিলাম ওর ভিতরে। মানে আমরা উচ্ছে বলি, আবার অনেকে করলা বলে। করলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব।
আমার ভিডিওতে একদম ভিউজ নেই, তো দেখো একেবারে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা পুরো দেখো বন্ধুরা। এবার দেখো একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়ে পেঁপেগুলো দিয়ে দিলাম। মাঝে মাঝে মনে হয় যে ভিডিও দেওয়া ছেড়ে দিই, আর ভিডিও করব না, একদম ইচ্ছা হয় না, তবু কি করব তোমাদের ভালোবাসায় তো আবার চলে আসতে হয়। আবার এই যে দেখো দিয়ে দিলাম আলুটা, আলু দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে একসাথে নেড়ে চেড়ে ভেজে নেব। হালকা, খুব বেশি ভাজা লাগবে না, হালকা ভেজে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এবার নেড়ে চেড়ে ভেজে নেব। যে দেখো একটু বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে বেশি কিন্তু ঝোল করা যাবে না, গামাখা গামাখা ঝোল করতে হবে, তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব গামলা দিয়ে, যখন ফুটে উঠবে তখনই কিন্তু আঁচটা কমিয়ে দিলে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখো একটু ঢাকা খুলে নিচ্ছি, দেখো আমার সিদ্ধ হয়েছে কিনা একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এই যে দেখো আলু টালুগুলো এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। এবার দেখো ঢাকা খুলে আমি এবার দিয়ে দিলাম এক চামচ মিষ্টি, এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনি না দিলে কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু একদম ভালো লাগবে না, চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, স্বাদটা না অন্যরকম হবে। তো এবারও দেখো আবার একটু ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে আমি এর ভিতরে দিয়ে দেবো এই যে একটু সর্ষে পাউডার, হাফ চামচ মতো সর্ষে পাউডার দিয়ে দিলাম। তো আর কিচ্ছুই দেবো না, এই মশলায় হয়ে যাবে রান্না। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গামাখা গামাখা ঝোল হয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেখো নামিয়ে নিয়েছি। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। এটা কিন্তু গরম ভাতের সাথে রুটি পরোটার সাথে দারুণ লাগবে খেতে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।